আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। Bangladesh Bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল 109টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি সার্কুলারটিতে আরও বলা হয়েছে সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে। সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে কভার করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের বোঝার সুবিধার্থে দেখতেই পারছেন আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা এই বিষয়টি এখন দেখে নেওয়ার চেষ্টা করব। সার্কুলারটিতে বলা হয়েছে Bangladesh Bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা 1000-এ সম্পূর্ণ নতুন একটি সার্কুলার পাবলিশ করা হয়েছে, যেখানে আরও বলা হয়েছে ব্যাংকার সিলেকশন কমিটি সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে প্যানেল প্রস্তুতির লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন 1 নম্বরে রয়েছে সিনিয়র অফিসার প্রকৌশলী সিভিল, যেখানে 8 জন লোককে নিয়োগ দেওয়া হবে এবং 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাশাপাশি নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাও প্রদান করা হবে। এই 8টি পদের ভিতর সোনালী ব্যাংক পিএলসিতে 4 জন লোককে নিয়োগ দেওয়া হবে এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি প্রবাসী কল্যাণ ব্যাংকে একজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান এবং পরীক্ষার সময়ে ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ বা শ্রেণী পেতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন তাহলে এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন না। 2 নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রকৌশলী ইলেকট্রিক্যাল, যেখানে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই 2 নম্বর পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে প্রকৌশল ইলেকট্রিক্যাল বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি পাশ থাকলে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর রয়েছে সিনিয়র অফিসার মেকানিক্যাল, যেখানে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 3 জন লোককেই সোনালী ব্যাংক পিএলসিতে কাজ করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে প্রকৌশল মেকানিক্যাল বিষয়ে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। পাশাপাশি শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। 4 নম্বর রয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তা আইন সিনিয়র অফিসার ল, যেখানে 9তম গ্রেডে 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্য অন্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। 55 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 55 জনের ভিতরে সোনালী ব্যাংক পিএলসিতে 28 জন, অগ্রণী ব্যাংক পিএলসিতে 12 জন এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 15 জন, টোটাল 55 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয়ে ন্যূনতম 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের দুইটিতেই প্রথম বিভাগ বা শ্রেণী পেতে হবে। যদি শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী পেয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। 5 নম্বর রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল উপ সহকারী প্রকৌশলী পুর প্রকৌশল, যেখানে 10তম গ্রেডে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। টোটাল 13 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 13টি পদের ভিতরে সোনালী ব্যাংক পিএলসিতে 3 জন, অগ্রণী ব্যাংক পিএলসিতে 9 জন এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 1 জন, টোটাল 13 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট কলেজ হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশলী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। 6 নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী electrical sub assistant engineer electrical, যেখানে 10তম গ্রেডে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রদান করা হবে। টোটাল 5 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 5টি পদের ভিতরে সোনালী ব্যাংক পিএলসিতে একজন কাজ করবে এবং অগ্রণী ব্যাংক পিএলসিতে 3টি পদ, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে একটি পদ, টোটাল 5টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট কলেজ হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। 7 নম্বর রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল উপসহকারী প্রকৌশলী যন্ত্রকৌশল, যেখানে 10তম গ্রেডে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। টোটাল 5 জন লোককে নিয়োগ দেওয়া হবে।
সোনালী ব্যাংক পিএলসিতে 2 জন এবং অগ্রণী ব্যাংক পিএলসিতে 3 জন, টোটাল 5 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট কলেজ হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। মিনিমাম প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী পেয়ে আপনাকে পাশ করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটি পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। 8 নম্বর রয়েছে সিনিয়র অফিসার নিরীক্ষা, যেখানে 9তম গ্রেডে 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। টোটাল 15 জন লোককে নিয়োগ দেওয়া হবে। অগ্রণী ব্যাংক পিএলসিতেই টোটাল 15 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক সহ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোর্স কমপ্লিট করা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবেন না, তবে কম্পিউটার পরিচালনা দক্ষতা অবশ্যই হতে হবে। এবং সর্বশেষ 9 নম্বর রয়েছে মেডিকেল অফিসার, যেখানে 9তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। টোটাল 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। সোনালী ব্যাংক পিএলসিতে 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত মেডিকেল কলেজ হইতে এমবিবিএস উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি বিএমডিসি হতে রেজিস্ট্রেড সনদপ্রাপ্ত থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, 21 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতরে আবেদন করতে পারবেন। আপনার বয়সটি হিসাব করা হবে জন্ম তারিখ থেকে শুরু করে 18ই নভেম্বর 2024 তারিখ অনুযায়ী। যদি আপনার বয়স 21 বছর থেকে শুরু করে 32 বছর বয়সের ভিতরে হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেব আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট এখানে উল্লেখ করা রয়েছে, যেমন 29শে জুন 2025 তারিখ রাত 12টা পর্যন্ত আমাদেরকে সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এবং আবেদনটি সাবমিট করার পরে আমাদের পেমেন্টটি কমপ্লিট করতে হবে। এখানে নির্ধারণ করা হয়েছে আবেদন ফি হিসাবে আমাদেরকে 200 টাকা জমা দিতে হবে। আবেদন ফিটি জমা দেওয়ার লাস্ট ডেট 2 জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত আমরা আমাদের পেমেন্টটি কমপ্লিট করতে পারবো। আবেদন লিঙ্কটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। বা এখানে উল্লেখ করা রয়েছে, এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পরে আপনি যদি পেমেন্টটি কমপ্লিট করে দেন তাহলে সম্পূর্ণভাবে আপনার আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।